আচ্ছা শুনেন, আপনি কি আপনার পোলারে জীবনে বিয়ে দিবেন না? সারা জীবন কি ফিরারি খাওয়াবেন?
কেন, কে তুমি?
আরে আপনি চিনেন না আপনার ছেলের গার্লফ্রেন্ড আর কে?
আমার তো তিনটা ছেলে, তুমি কোন ছেলের কথা বলতেছো?
তিনটার সাথেই বাইরে গেছি, ছোটর একটা ছাগল, মেজো একটা বোকা, আর বড়টারই ভাল লাগছে।
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, তোমার এত বড় সাহস, তুমি আমার তিন ছেলে নিয়ে এত বড় কথা বলতেছো?
এন্ড শুনেন, আপনি কি ছেলের বিয়ে দিবেন না? বড় হবে না?
না, বিয়া দিব না, দিব না, বিয়া দিব না।
কি এর জন্য?
হ্যালো,
এই বুড়ি শুনেন, আমার মধ্যে সব কিছু আছে, আমি রাঁধতে পারি, টাকি মাছ রাঁধতে পারি, ইলিশ।
না না, তোমার মতো মেয়েরা আমি ঘরে তুলবো না।
আন্টি, আম্মু, কি বলবো বুঝতেছি না। আচ্ছা শুনেন শুনেন শুনেন, আপনি কি হয়েছে? আপনি কেন ছেলেরে সারা জীবন কি ছেলেরে ফিডার খাওয়াবেন? এখনো প্যান বাইন্দে দেন বাকাল টাকাল, এখন তো বোর সময় আসছে, তাই না? আমি আপনার পোলারে অনেক ভালোবাসি,
আমি আমার ছেলের জন্য ভালো মেয়ে, ভদ্র মেয়ে নিয়ে আসবো, যে মেয়ে আমার কথা উঠবে আর বসবে। তোমার মতো মেয়ে নিয়ে আসবো
আমি তো উঠবোই বসবো আপনার কথা মতন। এখন আপনি বিয়া দিতে চান না সেটার জন্যই ফোন দিছি, হ্যাঁ অনেকদিন হয়ে গেছে।
না। তুমি ফোন দিয়ে আমার সাথে এত বড় সাহস, তুমি ফোন দিয়ে আবার আমার সাথে তর্ক করতেছো, আবার বলতেছো তোমার সাথে আমার ছেলেকে বিয়ে দিব।
আচ্ছা সুজন বেবি কই? বেবিকে ডাক দাও, আমার বেবিটাকে ডাক দেন না
না, আমার ছেলে তোমার সাথে কথা বলবে না।
কেন? এই যে এত কন্ট্রোলিং হইলে কি হয়? ও বাচ্চা না, ঠিক আছে? এখন শুনেন,
ও বাচ্চাই, ও বুঝে না।
আর বুঝে না, কত জিনিস বুঝাইছে আমারে উল্টা।
আমার ছেলের সাথে তোমার পরিচয় কেমনে?
আরে আমরা একই ইউনিভার্সিটিতে যাই।
এই ইউনিভার্সিটিতে গিয়ে এইসব কাহিনী করো? হ্যাঁ, পড়াশোনা করো না? আমি বলবো না তো কে করবে?
শুনেন শুনেন, আপনার ছেলে আমাকে বলছে that I will only marry you আমার মা যদি আমাকে লেট করে। এখন মা যে এরকম ডাইনি বুড়ি আমি কি জানতাম? সেজন্য তো ফোন দিছি।
কি তোমার এত বড় সাহস, তুমি আমার উল্টাপাল্টা কথা বলতেছো?
বুড়ি তাড়াতাড়ি হ্যাঁ বলে দেন, ঠিক আছে, হয়ে যাবে সবকিছু। আর আপনার পোলারে আপনি বিয়ে করার জন্য তো ফোর্স।
এই মেয়ে, ফোন রাখো তুমি, আর ফোন দিবা না, উল্টাপাল্টা কথা বলো।
তুমি আর আমি তো ভালোই বলবো, যে খারাপ মুখ আপনার।
না না না, তোর মতো মেয়েরা আমি আমার সংসারে তুলতে পারবো।